সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে, সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কাঁদতে থাকবে। আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দারে, যুগের পর যুগ ধরে জাহান্নামে কেঁদেছ, আমি রব্বুল আলামিন জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি, আযাব থেকে তো বেঁচে গেছো, এখন কান্দো কেন? লোকটি বলবে, রব্বুল আলামিন, কান্দি এই কারণে, জাহান্নাম থেকে তুমি মাফ করেছো, তোমার শুকরিয়া আদায় করি, জান্নাত আমার কপালে নাই, কিসমতে নাই, তবে জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি, জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে, কপালে নাই, কপালে নাই যাওয়ার। আমি কাঁদি এই কারণে, তুমি যদি মেহেরবানি করে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা, প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা দেখতাম। আল্লাহ পাক তার আরজি পূর্ণ করবেন, বলবেন যাও, ওরে জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন ওকে জান্নাতের দরজার কাছে দাঁড় করিয়ে দাও। জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে। আল্লাহ পাক প্রশ্ন করবেন, আবার কান্দো কেন? লোকটি বলবে, রব্বুল আলামিন, কান্দি এই কারণে, জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না, শুধু অল্প জায়গা দেখি। তুমি যদি মেহেরবানি করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা, চতুর্দিকে তাকায়া দেখা দেখা কলিজারে ঠান্ডা বানাইতাম। তবে আমি ওয়াদা করি, জান্নাতির কোনো নাজ নিয়ামত, কোনো ফল আমি খাবো না, ধরবো না, ছুঁইব না। একটুখানি মেহেরবানি করে জান্নাতের মাঝখানে দাঁড় করিয়ে দাও, কলিজারে ঠান্ডা করি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওকে জান্নাতের মাঝখানে দাঁড় করিয়ে দাও। আল্লাহর নবী বলেন, লোকটি জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কাঁদতে থাকবে। আল্লাহ পাক বলবেন, বান্দারে কি হলো তোর? দরজার কাছে আসতে চেয়েছিলি, আয়না দিলাম, আবার এখন মাঝখানে আসতে চাইছো, তাও এনে দিয়েছি, আবার কান্দো কেন? লোকটি বলবে, রব্বুল আলামিন, কান্দি এই কারণে, কান্দি এই কারণে, তুমি যখন দয়া করে আমাকে জান্নাতের মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছ, তুমি রহমান রহিম গফুর রহিম, এই জান্নাত থেকে আমারে তুমি আর বের করে দিও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারে, আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি? লোকটি বলবে, রব্বুল আলামিন, কলিজা ঠান্ডা হয়ে গেছে, ভাবতেও পারি নাই জান্নাত এত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, এরকম একটি নয়, দুইটি নয়, তোর জন্য দশটি জান্নাত আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাককে ভয় করে যারা পৃথিবীর সমস্ত পাপ থেকে নিজেকে রক্ষা করবে, আল্লাহ পাক তাদের জন্যই এই জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।